মাধ্যমিক পরীক্ষার্থী ঋতু রায় টোটো চালিয়ে সংসার চালান। ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি জাবরামালি বাসতের বাড়ি অন্তর্গত প্রতিবন্ধী বাবা সংসার চালাতে এবং অভাবের তাড়নায় মাধ্যমিক পরীক্ষার্থী ঋতু রায় টোটো চালিয়ে সংসার চালান। জানা যায় দাদুর বাড়িতে বসবাস করছে। ঋতু রায় বলেন, তার বাবা দীর্ঘদিন থেকে হ্যান্ডিক্যাপ, কাজকর্ম করতে পারেন না। তার দাদা আসাম পরিযায়ী শ্রমিকের কাজ করেন। বর্তমানে পরিস্থিতির কারণে সংসার চালাতে পড়াশোনার পাশাপাশি টোটো চালিয়ে সংসারে খরচ চালান। বর্তমানে বাড়িতে বাবা হ্যান্ডিক্যাপ রবীন রায় কোনো কাজকর্ম করতে পারে না। ঋতু রায়ের মা মানুষের বাড়িতে কাজকর্ম করেন, তাও আবার প্রতিদিন কাজ নেই। জমি জায়গা বলতে কিছুই নেই। বর্তমানে বাড়িতে রয়েছে, তবুও তার দাদুর বাড়ি। সরকারি সুযোগ সুবিধা না পাওয়ার আশায় হতাশ হয়ে পড়েছে পরিবার। ঋতু রায় টাকার অভাবে তার বাবা চিকিৎসা করাতে পারছেন না। অভাবে অনটনের সবসময় তাড়া করে বেড়াচ্ছে। বর্তমানে পড়াশোনার পাশাপাশি টোটো চালিয়ে যে টাকা অর্জন করেন তা ঠিকমতো সংসার চলে না, তাই নিয়ে দুশ্চিন্তায় রয়েছে পরিবারটি। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
সংসার চালাতে একটু মানে আমাদের সমস্যা হচ্ছে, তো তার জন্য আমি টোটো চালাচ্ছি। আমাদের খরচার টাকাটা আমি আমি করি আর কি, বাবাও করে। হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেন, মাধ্যমিক দিলাম এবার।
এবছর?
হ্যাঁ, এই বছর দিচ্ছি।
তোমার নাম?
আমার নাম ঋতু রায়।
বাড়ি?
বাড়ি বাসরতের বাড়ি, জাবরা মানে।
জমিয়ে নেই, আমার শ্বশুরবাড়িতে থাকি।
আচ্ছা, আপনি কি প্রতিবন্ধী ভাতা পান?
প্রতিবন্ধী পাই না আমি।
প্রতিবন্ধী পরিচয়পত্র আপনার আছে?
পরিচয়পত্র তো কিচ্ছু নাই আমার কাছে, ভোটের ভোটার কার্ড শার্ট হ্যানস্যান এগুলো আছে আমার, কিন্তু আমি এখনও পাই নাই। আগে পঞ্চায়েত ছিল, দৌড়াদৌড়ি করছিলাম, উনি তো অত জানে না, আমাকে সেই লাইনটা দেখায় নাই উনি। কিন্তু তথাপি দেখি এখন চেষ্টা করতেছি কি হয়, এখন হয় না নাই, আমি তো সেই লাইনটা আমার জানা নাই। আমার ফ্যামিলি সাতজন লোক, দুই মেয়ে এক ছেলে, ছেলের বউ, আমার শাশুড়ি আছে, আমার বউ, আমি। কিন্তু আমার শরীর মানে চলে না, শরীরও চলে না, প্লাস আমার সংসারও চলে না। খুব কষ্ট হিসেবে চলি, এক সন্ধ্যা খাই, কোনো সন্ধ্যা মেলে খাই, কোনো সন্ধ্যা মেলে না। আমার নাম হলো রবীন রায়, আর আমাদের হলো বাসতের বাড়ি, পোস্ট আমাদের হলো জাবরামাল্লি, থানা ময়নাগুড়ি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.